মোহতরাম শাহেদ আব্দুর রাজাক বিন ইউসুফ সাহেব জিদ উদমা নিজের তিন ছেলেকে যোগ্য বানিয়েছেন মোদিন ইউনিভার্সিটি থেকে লন্ডন ইউনিভার্সিটি থেকে দারুল দেবন থেকে তারপরে আব্দুর রহমান ভাই মিশর থেকে আব্দুর রহিম ভাই এখন কিং আবদুলজিজ ইউনিভার্সিটি জাদ্দায় ওনার মেয়েও রিয়াদে পড়াশোনা করেন আমার খুব ভালো লাগে একটা এলমি খানদান একটা এলমি পরিবেশ খুব ভালো লাগলো এবং মাদ্রাসার পরিবেশ যেটাকে ইংরেজিতে বলে কনজেনিয়াল একাডেমিক অ্যাটমসফিয়ার লেখাপড়া করার মতো একটা সুন্দর পরিবেশ পরিবেশটা কিন্তু বড়ো কথা আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়ায় গেছি আমরা এমনি মাদ্রাসার লেখাপড়া চার্চ করার পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি এম করেছি পিএইচডি করেছি ওখানেও সুন্দর পরিবেশ একটা বিরাট ব্যাপার আপনি নিচে ফ্যাক্টরির উপরে গুদামের উপরে একটা মাদ্রাসা করলেন ওখানে পরিবেশ নাই এখানে একটা নৈসর্গিক পরিবেশ আছে আমার আরও ভালো লাগলো ইমাম আহমদিবুলা হাম্বল একাডেমি ইমাম আহমদিবুল হাম্বলকে আমরা চিনি না কত বড় মহাদ্দেশ মহাদ্দেশ কবির আলিমন বারিস দি ওয়ার্ল হ্যাঁজ অ্যাভার প্রোডিয়ুসড ইমা মহামুতিপূর্ণ হাম্বালের মতো মানুষ তৈরি হোতে হাজার হাজার বছর লাগবে হাই হাত জামান অবি মিশলেহি ইন দ্য জামান আবিমিশ্লিহি লবখিলু জামান আবহিল ইমা মহামুতিপূর্ণা হাম্বাল আহমদলের মতো মানুষ তৈরি করতে জামানাবহাল দি করে মোহাদ্দেশ মুফাক্কেরি ইসলাম জমানৰ শ্রেষ্ঠ উত্তকী হেজগা চোখের পানিতে জীবন গেছে ওনার এছাড়া বেদাতি লোকেরা ওনার জেলে দিয়েছে জেলে ওনার লিখিত মুসম্ফাদ কেড়ে নিয়েছে যা আছে তা তো এক আলমারি এক আলমারি তো মানুষের ভিতরে প্রতিটি ইনসান মানুষ তো ইনসান তফরদাত থাকে কিন্তু ওনার খেদমাত ওনার এলমি মোকাম ইতিহাসের লিখে থাকবে এই ওনার এই হজরতের নামে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব ইমামাহমুদ ইমন হাম্বাল রহমতুল্লাহ আল্লাহর নামে একটা একাডেমি এটা দেখে আমার মন মরে গেল প্রতিষ্ঠাতা শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ সাহেব সৈদুলম আলিকুম এ আল্লাহ তালার শুক্রিয়া আদায় করি আজকের এই দ্বারা জামিয়া সালাফিয়া পরিদর্শন করার সৌভাগ্য লাভ করলাম আমি বহুদিন যাবৎ রাজশাহীতে আমার আসা যাওয়া আছে পঁচিশ বছর যাবৎ তো এখানে এত বড় একটা এদারা যেটার অনেক হুসুসিয়াত অনেক বৈশিষ্ট্য আছে আমার আসার সুযোগ হয়নি আজকে আমি অত্যন্ত ভাগ্যবান যে এদারা আজকে আমি সচককে দেখতে পেলাম এমনি বিমানবন্দর থেকে আমি ওদিকে যাওয়ার সময় প্রফেসর আসাদুল্লাহ গালিব সাহেবের মাদ্রাসায় দুইবার গেছি এই মাদ্রাসা আরবি ভাষার উপর জোর দেওয়া হয় এটা বিরাট বিরাট কথা আমাদের অনেক মাদার আছে আরবিয়াতে আরবির উপর অবুর নাই আরবির উপর জোর নাই আলহামদুলিল্লাহ এখানে ভারত থেকে ওস্তাদরা আসেন মদিনা শরীফ থেকে আসেন সৌদি আরব থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে আসে তারা আরবী ভাষার উপর ছাত্রদের দক্ষতা পারঙ্গমতা শিক্ষা দেন এটা জেনে খুব ভালো লাগলো আঠারোশো ছাত্র আছে পুরুষ শাখায় মেয়েদের শাখায় প্রায় নশো সাড়ে নশতের মতো আছে এবং আমি ক্লাসরুমও ঢুকেছি ভর্তি ছাত্র ছাত্রবর্তী এবং এটা নোটও আছে মোট ছাত্র কয়জন উপস্থিত কয়জন এটা একটা সুন্দর ব্যবস্থাপনা দেখে আমার খুব ভালো লাগলো এবং আমি ছাত্রবাইদেরকে বলবো হায়াত একেবারে কম জীবন একেবারে দম বদম দমরা গনিমত দাম প্রতিটি নিঃশ্বাসকে আমরা কাজে লাগাবো আল্লাহ কোনো ব্যবকেলমদান করেন না এটা ইমাম শাহি রহমতুল্লাহ আলাই শেখ ওয়কিকে জিজ্ঞাসা করেছেন ইলা আসি আমি আমার শেখের কাছে অভিযোগ করলাম শেখায় করলাম যে আমি তো কথা ভুলে যাই তিনি আমার ওসিয়ত করলেন তুমি গুণা ছেড়ে দাও এবং ওস্তাদের সাথে যারা বেয়াদবি করে তারা এলম থেকে মাহরুম থেকে যান ওস্তাদের খেদমতে উস্তাদ মদাম লফ্ি কানদ্ কমাল উস্তাদের খেদমত করতে হবে এখানে ভালো ভালো উস্তাদ আছে জৈয় মুস্ত সাহেব এল সাহেবে কামাল আসাদ আমরা তালিমে খেদমত আঞ্জাম দিচ্ছেন ওনাদের খেদমত করতে হবে নিয়মিত সবকে বসতে হবে কোনো লফ্জা যদি শুনি এটা তাহিকে পড়তে হবে তাশফি মর্দে কামাল তাহলে আমরা কামেল মর্দ হতে পারব আর যদি বিয়াদবি করি আল্লাহ তালা আলম থেকে মাহরুম করে দিবেন আমি আমিও আপনাদের মধ্যে একজন শিক্ষক একজন ছাত্র আমি আলিয়া পদ্ধতির মাদ্রাসায় শিক্ষকতা করেছি কমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি মসজিদ ইমামতি করেছি আমি তো মাদ্রাসার পর মাদ্রাসা থেকে আমি উঠে এসেছি পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি টিগ্রি এগুলো আমরা নিয়েছি কিন্তু মূলত আমাদের শিক্ষা হচ্ছে আলিম বা তাছা তো ও সাথে সাথে যদি আজবে করি অথবা হে কবিরের সাথে যদি লিপ্ত হই তাহলে আল্লাহ তালা এফাদিয়ত সলভ করে নেবেন াসেল না ইস্তিফাদা দোসরকে ফায়দা পৌঁছানো এফা আদা পোস্তাদের সাথে করলে কি কমজোরি থাকলে তাহলে আল্লাহ এফা দিকে সলভ করে নিবেন আপনার কোথাও জায়গা হবে না খেদমত করার জায়গা আপনি পাবেন না বহু মানুষ আছে তিন জিনিসের জন্য মানুষ পাগল টাকার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল সেক্সের জন্য মানুষ পাগল সুন্দর বালক দেখলে আমরা পাগল যে সুন্দরী মেয়ে দেখলে আমাদের থাকে না। এই তিন জিনিস থেকে যদি উর্দি উঠতে পারি তাহলে আল্লাহ তালার রহমত আপনার উপর বর্ষিত হবে আপনি দুনিয়াতেও ইজ্জত পাবেন আখে তো আল্লাহ তালা আপনারা নাজাতের ব্যবস্থা করে দেবেন আমাদের অন্তর ছোট আমরা অন্তরকে বড় করি আমাদের দৃষ্টিভঙ্গি ছোট আমরা দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি আমি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমি দেবন্দি মাদ্রাসায়ও গেছি এই প্রথম একটা বড় সালাফি মাদ্রাসায় আমি আসছি এবং গেরিলবির মাদ্রাসায়ও আমি গেছি আমি হিন্দুদেরও মন্ত্রী বৌদ্ধদেরও খ্রিস্টানেরও আমার মন্ত্রণালয়ে আলাদা আলাদা বিভাগ আছে হিন্দু বিভাগ হিন্দু আছে হ্যাঁ ধর্মকল্যাণ ট্রাস্ট ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে বৌদ্ধ খ্রিস্টানের আলাদা আলাদা বিভাগ আছে সবগুলো আমাদের আওতায় তো আলহামদুলিল্লাহ আমি একতলাফাত মানুষের থাকে থাকবে আগেও ছিল এখনও আছে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আমাদের মধ্যে কাছাকাছি আসার অনেক মাদ আছে আমরা অন্তরকে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মুঘল সম্রাট ওনার একটা বই আছে বাবর নামা উনি ওই বইটি লিখেছেন ওনার বাড়িতে আফগানিস্তান মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উনি বলেছেন ভারত মানে আমরা সহ ভারত বৃহত্তর ভারতের মানুষের অন্তর ছোট দে হ্যাভ নো রুম ইন দেয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স তাদের কলিজার ভিতরে বেশি জায়গা নাই অন্যজনকে অ্যাকোমোডেট করার অন্য মতাবলম্বীকে ঠেনে আনার এরকম জায়গা কলিজার ভিতরে কম ফুলের প্রতি আকর্ষণ নাই উদ্ভাবনী শক্তি নাই এবং তিনি বলছেন আমি মারা গেলে আমারে ভারতে কবর দিও না তো ওনার কবর আফগানিস্তানে কাবুলে তো আমি আমার ভাইদেরকে বলবো খুব ভালোভাবে লেখাপড়া করুন খুব ভালো ভালো অবস্থা আছে বহু মাদ্রাসে এরকম থাকে না বিদেশি এক আমরা আছেন ওনাদের কাছ থেকে আমরা এলম হাসিল করি সময়কে দাম দিই শাব্দুল আজিজ মহাদেশ বোস্তান মহাদ্দেশি লিখছেন স্পেনের একজন বিখ্যাত মহাদ্দেশ ইয়াহিয়া ইবন ইয়াহিয়া আলমদুল আলমসমি ইমাম মালিক রাহমদুল্লাহের কাছে হাদিস পড়তে আসছেন স্পেন থেকে সাগর পার হয়ে মদিনে হাতি আসছে সবাই হাতি দেখতে গেছে উনি জান নাই ইমাম মালিক রহমতুল্লাহ ওনাকে দোয়া করে দিয়েছেন উনি পুরা স্পেনে মহাত্মা মালিকের সারে ওনাকে বলা হয় মারজাউল খালায়ক সমকে কাজে যেই ছাত্র সমকে কাজে লাগায় তিনি থরথর করে উপরে উঠে যাবেন উপরে উঠে যাবেন এবং আল্লামা ইকবাল রহমতুল্লাহ বলেন শীসা ঠুট জাতি হয় পথরকে ছড়ছে পাথর মেরে দিলেই গ্লাস ভেঙে যায় এটাই পৃথিবীর নিয়ম এসে শীসা তালাশ কর যের পথর ঠুট যায় এমন গ্লাস আমরা তালাশ করবো যে গ্লাস হাতে পেলে মারলে পাথর ভাঙে যায় মিল যাই একটু যে দরিয়া একটু সামান্দার তালাশ কর নদী যদি পাও সাগরের তালাশ করো আমাদেরকে আরও বেশি এগিয়ে যেতে হবে আমি শেখ ও সাইমিনের জীবনে লিখেছি এনসাইক্লোপেডিয়াতে বাংলা ইসলামিক ফাউন্ড ফাউন্ডেশনের বিশ্বকোষে শেখ ওসাইমিনের জীবনে লিখেছি বিনবাজের জীবনে লিখেছি এই দিন মদিন ইউনিভার্সিটির একজন মহাদ্দেশ যিনি আগে হিন্দু ছিলেন নামটা এই মুহূর্তে আমার মনে নাই তিনি মদিন ইউনিভার্সিটির ওস্তাদ মারা গেছেন হিন্দুস্থান থেকে এসে তিনি মদিন ইউনিভার্সিটির ছাত্র ছিলেন পরে মদিন ইউনিভার্সিটির ওস্তাদ হয়েছেন ওনার জীবনে লিখেছে নয় দিগন্ত আমাদের মন বড় করা দরকার আমাদের আলাদা আলাদা মাসলাক থাকবে মজাহাব থাকবে আমাদের ওস্তাদ থাকবে আলাদা আলাদা কিন্তু আমাদের দিল হতে হবে বড় আগের জমানার বড় বড় ইমাম আহমদ ইমলা হাম্বল রহমতুল্লাহের মতো ইমাম শাহি রহমতুল্লাহর মতো এরকম ওনারা পারস্পরিক সম্পর্ক ছিল মধুর এখন আমাদের একজন আরেকজনের বিরুদ্ধে ফেসবুকে আজাবাজে কথা লিখি ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম এটা আমাদেরকে যথেষ্ট ক্ষতি করে জিয়াউর রহমান আল্লাহ আজমে আমি ওনার জীবনী লিখেছি আমি যখন এরকম দেখলাম বিদেশি ম্যাগাজিনে আমি কতবার মদিনা শরীফ গেছি উনি জীবিত থাকতে যদি আমি ওনার একটু দেখতে পেতাম তাহলে আমার দিল শান্তি হতো আমি ইউনিভার্সিটিতে বহুদিন আর রহিকুল মোকতম পড়াইছি আসিরত নবাব ইয়া ওমুল কোরআন আব্দার রাস্তুল অধীনে আমাদের একশো নম্বরের আছে আসিরত নবাবিয়া তা আমি আর রহিকুল মখতুম এখন পৃথিবীর বিভিন্ন ভাষায় তর্জমা হয়েছি একটা তর্জমার আমি সম্পাদনা করেছি উপরে আমার নাম আছে সাহাবা ঢাকা থেকে বাংলা বাজার থেকে আমি অনু সম্পাদনা করেছি লাইন বাই লাইন থেকে দিয়েছি ওইটা আমি পড়াতাম। এবং এরকম বহু আবু বকার আবু আবু বকর দাউদ গজনবি উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন উনি সালাফি ওনার একটা বই আছে এল খালাবে মোহাম্মদ এটাও আমি ছাত্র জবানায় তর্জমা করেছি তো আমি অত্যন্ত খুশি হয়েছি শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ মালিকুম এর অধীনে এটা ছাড়াও আরও তিনটা মাদ্রাসা আছে পাঁচ হাজার ছাত্র আছে আমি রাজশাহীতে যখন ওয়াজ করতে আসতাম রাজশাহী নওগাঁ চাপাই বিমানবন্দর ওনার সাথে আমার বহুবার দেখা হয়েছে হাত মিলিয়েছি উনি বলেন রূপগঞ্জ যাচ্ছি জমিও তাহলে হাদিসের ভাইরাও আমার সাথে দেখা করেছেন তো আমি এখন যাওয়ার পথে ডক্টর গালিবির ওখানে উঠব এরপরে কাটাখালী মাদ্রাসায় যাব। ইসলামিক ফাউন্ডেশনের অনুষ্ঠানে যোগদান করব সাঁওতালদের মাঝে কিছু ত্রাণ দেব। আল্লাহ তালা আমাদের খেতমতে হলকের যে দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এটা যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তৌফিক আল্লাহ আমাদের দান করুন এবং আল্লাহ তালা এই জামেয়া সালাফিয়া এই এদারাকে আল্লাহ তালা কবুল করুন কেয়ামত পর্যন্ত কেয়ামত পর্যন্ত দিন দুগ্নি রাত চুগ্নি তরক্কি দান করুন হিন্দুস্তানের দেওবন্দে ওলমা কারাম আব্দুল্লাহ ভাই দারলম দেওবন্দে পড়েছেন আহলে হাদিসের যখন ন্যাশনাল কনফারেন্স হয় অথবা কৌমি এক কনফারেন্স হয় দিল্লিতে আহলে হাদিসের ভাইয়েরা হজরত মল আরশাদ মদিনী সাহেবকে প্রধান মেহমান করেন এটা নজির একটা নয় তাদের পুরো দেশব্যাপী মার্কাজি আহলে হাদিসের যা কনফারেন্স হয় হজরত মাল আরশাদ মদনী সাহেব জেগদমা আলী কুম ওখানে তসরিফ প্রধান অতিথি হিসেবে তসটিফ আনেন আবার দেবন্দে যখন কমেজি কনফারেন্স হয় তখন আলে হাদিস অন্যান্য মুক্ত ফিকির খাজরাত ওখানে তুষ্টি পানেন দারুলোম এর মেহমান খানায় ওনারা বসেন এবং মানসাল পক্ষ থেকে ওদের মেহমানদারি হয় পাকিস্তানেও আমরা দেখেছি এই সাম্প্রতিক কোভিড নাইন্টিনে থকি উসমানী সাহেব সৈদ মালিক উমের জের কাদত বেরলিয়া খানদানের মুফতি রহমান আর হাদিসের যিনি পাকিস্তানের বড় ইমাম উনি এসেছেন তো জাতির বৃহত্তর স্বার্থে আমাদের প্রয়োজনে একে অপরের সাথে হাত মিলাতে হবে বুক মিলাতে হবে আমরা একটা চ্যালেঞ্জিং মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি তো রাজনৈতিক স্থিতিশীলতা আমরা যদি ফিরাতে পারি যত তাড়াতাড়ি পারি অর্থনৈতিক সাস্টেইনেবল ইকোনমি যদি আমরা করতে পারি আইনশৃঙ্খলা যদি আমরা পুনর্বহাল করতে পারি আমরা নির্বাচন কমিশনকে পুনর্গঠিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব যারা প্রত্যেকে তার ভোট নিজের ভোট নিজে দিতে পারবেন এবং যারা ম্যান্ডেট পাবেন যারা নির্বাচিত হবেন এ নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব আমি মনে করি আমাদের পাশে জামিয়া সালেফিয়াসহ রাজশাহী সহ গোটা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে এবং আমি আপনাদের সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই আমার মন্ত্রণালয় সম্প সম্পর্কিত ওয়াক আমাদের আন্ডারে তারপরে মডেল মসজিদগুলো আমাদের আন্ডারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের যে কল্যাণ ট্রাস্ট আছে এগুলো আমাদের আন্ডারে ইসলামিক ফাউন্ডেশন আমাদের আন্ডারে গণশিক্ষা প্রকল্প এগুলো আমাদের আন্ডারে আপনাদের কোনো পরামর্শ থাকলে অভিযোগ থাকলে সেটা আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ রাজিস আমি আমার শক্তি দিয়ে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেটা আমি করব ইনশাআল্লাহ এবং এই দেশ আমাদের দেশ বাংলাদেশ এখানে নানা মত নানা পথ থাকবে মেনিম্যান মেনিম্যান্টস থাকবে এই থাকাটাই হচ্ছে বৈচিত্র্য একটা বাগানে কেবল গোলাপ ফলের গোলাপের বাগান ছাপা ফুল হলে ছাপা বাগান নানা ধরনের ফুল থাকলে এ বাগানের দাম বেশি এটা বৈচিত্র্য আমার এই দেশ বৈচিত্র্য তবে হানাহানি সংঘাত থেকে আমরা দূরে থাকবো আমরা অন্তরকে পরিষ্কার রাখব অন্তরকে পরিষ্কার রাখব কথা শেষ একটা হাদিস আছে আর শুনুন কোবর আলিল রসলে অকবুলসলালকে জিজ্ঞাসা করা হলো ইয়া রসুল্লাহ বেশি মানুষ জন্মাতে যাবে কোন আমলের বরকতে হজরত বলেন বিশালামতে সুদূরহীন ও সাহাবতান যার অন্তর পরিষ্কার আর যার হাত কলা হাত কলা যার হাত কলা দান করে আর যার অন্তর পরিচ্ছন্ন দিন মে কদুরত নেহি নেফাক নেহি আয়নাত নেহি এই মানুষটাই জান্নাতি আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি এই মাদ্রাসা আল্লাহ দিন বদিন রোজ বরোজ আল্লাপাক তরক্কি দান করুন বিরাট এলাকা এবং এই মাদ্রাসা কেবল রাজশাহীতে নয় পুরো বাংলাদেশে একটা উপমহাদেশে একটা মেসালে তারা হিসেবে আল্লাহতালা কবুল করুন আমিন আপনারা আমার প্রতি যে সম্মান যে মোহাব্বত যান্ত্রিক হতে গিয়েছেন আমি অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তালা আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং একটা সুন্দর বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন আমিনুলিল